জুমার দিন আসরের নামাজের পরে একটি দোয়া একশো বার পড়ুন, আপনার সম্পদ বেড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল অভাব দূর করে দিবেন, সকল অভাব দূর করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেবেন। অনেকেই আছেন অভাবের ভিতরে পড়ে গেছেন। অভাবে পড়ে গেলে আমরা মানুষের কাছে যাই, আত্মীয় স্বজনদের কাছে যাই, আমরা আমাদের কাছে যারা ধনী আছে তাদের কাছে যাই, এমপির কাছে যাই, মন্ত্রীর কাছে যাই, মিনিস্টারের কাছে যাই। খবরদার, আপনার যা কিছুর প্রয়োজন আপনি প্রথমে আল্লাহর কাছে চাইবেন। দেখবেন আল্লাহ যদি দেন, আল্লাহর ভান্ডারে কম নাই। মানুষ দিলে শেষ হয়ে যায়, আল্লাহ দিলে কখনো শেষ হয় না। এজন্য জুমার দিন হচ্ছে leader of the all days, সাইয়্যিদুল আইয়াম, সকল দিনের সর্দার। আর এই জুমার দিন কিছু সময় আছে যেই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এখানে কয়েকটা মত রয়েছে। কেউ কেউ বলেছেন জুমার নামাজে খতিব সাহেব যখন খুতবা দেয় দুই খুতবার মাঝখানে, কেউ কেউ বলেছেন জুমার নামাজ নামাজের পরে, কেউ কেউ বলেছেন যে খুবই বিশুদ্ধ মত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই মতটি প্রকাশ করেছেন, সেটা হচ্ছে জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে এই সময় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দুরূদ শরীফ পড়বেন। প্রথমে প্রথমে দুরূদ শরীফ পড়বেন, তারপরে আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটা কিন্তু বেশি কঠিন না, একেবারে সহজ দোয়া। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এই দোয়াটা একশো বার পড়ে এরপরে আবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহ তাআলার গুণবাচক দুইটা নাম, এতটা পাওয়ারফুল এই নাম দুইটি, এই দুইটি নামকে ইসমে আজম বলা হয়। কোরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ একটা আয়াত আছে, আয়াতের নাম কি বলেন তো? আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হচ্ছে কোরআনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত। সূরার ভিতরে অনেক ফজিলতপূর্ণ সূরা রয়েছে, তবে শ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির ভিতরে এত ফজিলত কেন জানেন? এই আয়াতুল কুরসির ফজিলত এত বেশি এই জন্য যে এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর পরিচয় রয়েছে এবং আল্লাহ তাআলার গুণবাচক এবং পাওয়ারফুল দুইটা নাম রয়েছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই হাইয়ুল কাইয়্যুম পড়ে তিনবার পরে যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়াগুলো কবুল করে নেবেন। সুতরাং আপনি জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে এই সময়টা আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, শেষে তিনবার দুরূদ শরীফ পড়বেন, মাঝখানে একশো বার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, একশো বার পড়ে দুরূদ শরীফ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদের ভান্ডার দিয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে গুপ্তধন দান করবেন, গায়েবী ভাবে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন। রিজিক নিয়ে টেনশন করছেন? রিজিক নিয়ে টেনশন করতে হবে না। আপনি দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগে থেকে আল্লাহ তাআলা রিজিক বরাদ্দ করে রেখেছেন। পাখিটা সকালবেলা বের হয় খালি পেটে, আল্লাহ তাআলা ভরা পেটে তাকে সন্ধ্যাবেলায় বাসায় ফিরান। পৃথিবীর ভিতরে অনেক বড় বড় প্রাণী আছে, সাগরের ভিতরে বিশাল বড় বড় তিমি মাছ আছে, একবেলা কয়েক টন খাবার খায়। ওই তিমি মাছকে খাবার খাওয়ান কে?
আল্লাহ নিজে বলছেন বারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরা হুদের ছয় নম্বর আয়াত, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান জমিনে এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন না। সুতরাং আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এই আমলটা করেন। জুমার দিন আসরের নামাজের পরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস একশো বার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদের ভান্ডার আপনাকে দান করবেন।